Hello viewers, welcome back to my channel Rahena,s ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরা তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে বলে দেবো, চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। আজকে শরীরটা খুব একটা ভালো না, আমি রাতে হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি। তো সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি, ভাবলাম শরীরখারাপ তারপরেও করি। তো মাছ নিয়েছি সকালবেলা, আর তরকারি তরি তরকারি সব বার করে নিয়েছি, রান্না হবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। সকালে আমি খেয়েছি কলা, আর মেয়েকে খেতে বলছিলাম কলা পাউরুটি, ও বলছে কিছু খাবো না, একটা চকলেট খেয়ে রয়েছে। এবার সে যে খেলা করছে, আর আমি দেখো ভাত হয়ে গেছে। আর উচ্ছেটা আগের দিনে উচ্ছে নিয়ে এসেছিলাম যে ছিল, সেগুলো হচ্ছে কিছুটা রান্না করেছি আর কিছুটা পেকে যাচ্ছিলো, সেগুলো ভাবলাম নষ্ট করে না ফেলে আজকেও রান্না করে ফেলি। কালকেও উচ্ছে রান্না করেছিলাম। তো পাকা উচ্ছে আমার কাছে ভালো লাগে। আর এই যে মাছটা হচ্ছে নুন হলুদ মাখিয়ে আর অল্প একটু ঝালের গুঁড়ো মাখিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আর কিছুটা মাছ রেখে দেবো রাতে, কিছুটা বলতে ছ পিস মাছ হয়েছে, তিন পিস দুপুরে খাবো আর তিন পিস রাতে খাবো। তো এই পাশে বাড়ির লোক হচ্ছে ও কী না খেতে চায় মন। তো যাই হোক, গোবিন্দভোগ চাল ছিল, সেটা পায়েস করতে হবে, দুধ নিয়ে এসছে। আর আমি হচ্ছে পটল আলু ভাজা করব, আর কি বলে মাছ ভাজা, আর এ তোমার হচ্ছে উচ্ছে চচ্চড়ি, এইটাই দুপুরবেলা। রাতে তরকারি করে নেবো। তো ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, মেয়েকে গোসল করিয়ে দেবো এক্ষুনি। ঘরটা ঝাড় দিয়ে ঘরটা একেবারে মুছেও নেবো সাথে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে সবাই একটু ফলো করে দিও। তো শরীরটা সকাল থেকে খারাপ কেন বলছি, সকালে ঘুম থেকে উঠেছি আর দেখি মানে হাতে না যন্ত্রণা করছে, মানে কেমন কেমন একটা যেন যন্ত্রণা হচ্ছে হাতের গিটের ওপরের দিকে। তো ভাবছি যে হয়তো বা শোয়ার উল্টো পাল্টা হয়েছে, আমি একটু হাতের উপরে মাথা দিয়ে শুই, সেই জন্য হতে পারে। তো যত বেলা হচ্ছে, যত বেলা বাড়ছে তত না বেশি ব্যথা করছে, আর এত অসহ্য লাগছে সে আর কি বলবো। এই দেখো পায়েসটা রান্না করে নিয়েছি, আর দুপুরে গোসল গোসল করে সবার জন্য ভাতও বেড়ে নিয়েছি। আর এই যে মাছ ভাজা মেয়ে খাবে না, ওর যে ডিম সিদ্ধ দিয়েছি, তো ভাতটা নিয়ে নিলাম। আর ওই ডিমের কুসুম খাবে না, আমি নিয়েছি ডিমের কুসুম আর হচ্ছে লেবু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছি এই যে। তো ভাত নিয়ে খাওয়া দাওয়া করে নেবো। আর এর আগে মেয়েকে ভাত দিয়ে দিয়েছিলাম, ও সকালে বললাম না একটা চকলেট খেয়ে রয়েছে, তো ওর পটল আর আলু ভাজি আর এ দিয়েছি, ও তো উচ্ছে খাবে না, পটল আলু ভাজি আর ডিম সিদ্ধ দিয়ে ভাত দিয়েছি। এখন হচ্ছে বিকাল চারটে বাজে, মেয়েকে নিয়ে যাচ্ছি পড়াতে দিতে। তো চারটে থেকে আজকে পাঁচটা পনেরো পর্যন্ত পড়া। রাস্তায় দেখো কত রোদ্দুর, এই রোদ্দুরের ভেতরে যাওয়া আসা করলে না করে আমার শরীরটা মানে একদম এত ক্লান্ত লাগছিলো, আর মাথা আমার দুপুরবেলা ঘুম না হলে মাথা যন্ত্রণা করে।
আর এই যে গরম এসছে না, আমার এমনিতে শুয়ে ওঠার পরেও মাথা যন্ত্রণা করে, ঘুম যদি ভালো করে পূরণ না হয়। তো মেয়েকে দিয়ে আসার রাস্তায় না আমার বিশাল গরমও লাগছিলো, তো একটা মানে সিপপ কিনে নিয়েছি, যেটাকে হচ্ছে কেরালাতে সিপপ বলে, আর আমাদের দেশে কি বলে, পেপসি বলে। তো বাড়ি এসে একটু শুয়েছিলাম জানো তো। আর এই যে সন্ধ্যাবেলা এখন উঠেছি, আবার হচ্ছে মেয়েকে আনতে গিয়েছিলাম, তখন আর ফোন নিয়ে যাইনি, নিয়ে বাড়ি এসে ও গেছে খেলতে। আর আমি আজকে এই যে জামা কাপড় তুলে রেখে দিয়েছি, বিকালবেলা ভাঁজ করিনি। আর আজকে শুচ্ছি আর একটু একটু ঘুরে হেঁটে বেড়াচ্ছি আর শুচ্ছি, এত শরীর ক্লান্ত লাগছে কি বলবো। এই যে হাতের যে গিটটা দেখতে পাচ্ছ, এই যে কালো কালো রঙের দাগ, ওইটা আমার হচ্ছে ছ্যাঁকা লেগেছে এতে কড়াইতে। তো চুড়ি রয়েছে যেখানটা, এখানটায় করে ব্যথা করছে এত সকাল থেকে। তো মেয়েকে দুপুরবেলা পা দিয়ে চটকে নিয়েছিলাম, তারপরে হাত ফুলে একেবারে কেন জানি না এরকম হলো। আর আজকে সারাদিন শরীরটা একদম ভালো না। এই পাশে হচ্ছে দুধটা গরম বসিয়েছি, আর দুধের গরম করার কথা আর কি বলবো বলো। আমার হচ্ছে যদি হয়তো ভাববে যে কেন বাটিতে করে এ করছো, ছোটো একটা গামলা টাইপের এটা। আমার দুধ গরমের হাঁড়ি বলো আর একটা পাত্র বলো, ওই দেখো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? কালকে এই পাত্রটা কি হয়েছে, আমরা গিয়েছিলাম মেলাতে, তো গ্যাসে বসিয়ে দিয়ে দুধ মানে গিয়ে মেলায় গিয়ে হাফ ঘোরা হয়ে গেছে, মনে পড়েছে তখন যে গ্যাসে দুধ রয়েছে। তারপরে আমাদের ঘর মালিকের বোর ফোন করেছি, ও এসে তারপরে গ্যাসটা লিভিয়ে পানি দিয়ে রেখেছিলো। আমি বাড়ি এসে আবার ঠিক করেছি। আর এই আগে হয়েছিল হাঁড়িটা, তারপর হাঁড়িটা এরকম নষ্ট হয়ে যাওয়ার পরে গামলাটা হয়েছে, এটা মেজে মেজে তুলতে হবে। তো ভাবছিলাম আজকে তুলবো, তো সকাল থেকে এত হাতে ব্যথা করছে আর ভিডিও করতে মন চাচ্ছিলো না জানো তো। তো ভাবলাম যে ভিডিও যখন শুরুই করেছি ভিডিওটা শেষ না করলেও তো হবে না। তো সেই মনে করে একদম শরীর মন খারাপ কোনো কিছুর পাত্তা দিইনি আমি, জানো তো। প্রতিদিন আমার কাছে কথা হচ্ছে ভিডিও আমার দেওয়া চাই, তো সেই ভেবে এক মনে কাজ করছি। সবাই একটু সাপোর্ট করো, আমার একটু ওয়াচ টাইমটা দেওয়ার চেষ্টা করো, কারণ আমার ওয়াচ টাইম হয়নি একদম। তো মেয়েকে নিয়ে যখন আসছিলাম প্রাইভেট থেকে, তখন পাশের বাড়ি হচ্ছে একজনারা না ওদের গাছের কলা আর আম দিয়েছে, কটা কাঁচা আম আর কটা হচ্ছে পাকা আম। তো কলাগুলো আমার পছন্দ হয়নি কেন জানি না, মনে হচ্ছে একদম আগার যে কলের ছাড়া থাকে না সেগুলোই মনে হচ্ছে আগার কাদির। তো যাই হোক, এই যে আমগুলো হচ্ছে আগের দিন, ও তোমাদের ভাই আবার কাজ থেকে আসার সময় আমগুলো নিয়ে এসছে, তা ও বাড়ি এসে আবার ধুয়ে রেখেছিলো গামলায় করে। আমাদের বাড়িতেও আম আছে, তো উনিও যেহেতু দিয়েছে তা আমি পরে আবার ধুয়ে না রেখে দিয়েছিলাম। তো এখন এই দুপুরবেলা সন্ধ্যাবেলা এইগুলোই হচ্ছে কাজকর্ম করছে। আর মেয়ে গেছে খেলতে, আর ওকে দুপুরবেলা নিয়ে আসা নিয়ে যাওয়া করে না আমার একটু ঘুমও হয়নি সে এক কথা। আর রোদ্রে যাওয়া আসা করে আমার মাথা যন্ত্রণা করছিলো, শরীর অনেক ক্লান্ত লাগছিলো, খারাপ লাগছিলো, কি বলবো আর। আর এই যে পার্সেলটা আমার এসেছিলো কালকে, মেলায় যাচ্ছিলাম তার খানিকটা আগে এসছে বলে, তো তখন আর আমি আনবক্সিং করিনি, তো এখন করবো। কাঁচি টাচি নিয়ে বসে পড়েছি। দিয়েছিলাম একটা চুড়ি, জানো তো, পলা চুড়ি, যেগুলো আমার পলা চুড়ি বা চুড়ির ওপরেও আমার বিশাল মানে একটা ইয়ে, দেখলেই যেন আমার কাছে পছন্দ হলে নিতে ইচ্ছা করে। তো আমি নিয়েছিলাম একশো কত টাকা নিয়েছি যেন, বেশ একশো ষাট টাকা না কত হয়, একশো ষাট টাকা না হলে নব্বই টাকা, আমি ভুলে গেছি গো। তারপরে এই যে এই চুড়িগুলো দিয়েছি ছাব্বিশ সাইজ, আর আমাকে দিয়েছে চব্বিশ। তো তাও দেখছি হচ্ছে হাতে। তো এই যে হার্ট শেপের ওপর দিয়ে ডিজাইন করা, আর লাল রঙের পলা, আর সাইডটা দেখো কাটুনি কাটুনি ডিজাইন করা। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে করে জানাবে। আর সবাই একটু কমেন্ট করবে, কমেন্ট করলে কি জানো তো একটু ভালো লাগে, কমেন্ট যখন আসে তখন না দেখতেও ভালো লাগে, সত্যি মন থেকে অনেক ভালো লাগে। তো যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে তাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, আমার মন থেকে অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থেকো, সবসময় সাপোর্ট করো। তো হাতে পরেও নিয়েছি, দেখতে পাচ্ছি আমার বাঁ হাতের চুড়িটা তাড়াতাড়ি উঠে যায়, কিন্তু ডান হাতের চুড়িটা একটু ওঠে লেট করে। তো যাই হোক, এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে হচ্ছে মাছটা রান্না করে নেব। ওই যে পেঁয়াজ আর টমেটো দিয়ে আর ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, এই মশলা, আর রসুন থেতলে দিয়েছিলাম। আর এই যে দুপুরের পটল আলু ভাজা আছে, এই দিয়ে আজকে রাতটা হয়ে যাবে রাতের খাওয়া। আর পরে মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, ও না মাছ খেতে চাচ্ছে না কেন, মাছ খেতেই চায় না একদম। তো মশলাটা কষানো হয়ে গেছে, মাছের ভিতরে মানে মশলার ভিতরে মাছ দিয়ে এক এক মিনিট মতো কষিয়ে তারপরে আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি। আর এখন যাচ্ছি নিচে মটর ছাড়তে। আর এই ভেন্ডিগুলো ভাবছি যে কুলোয় করে নেহরে দিয়ে রাখি, মানে নেহরে যদি দেওয়া হয় তাহলে ভালো থাকবে, কালকে রান্না করে ফেলবো। তো আমার এই যে এই প্যাকেটটাই দুধ দিয়ে যাবে, তো আমি এটা পাঁচিলের ওই পাশে দেবো, কারণ দুধওয়ালা ওই বাড়িটায় আসে। তো এই যে মটরটা ছেড়ে দিচ্ছি, তো আমি ওই জন্যে প্যাকেটটা ওদের বাড়ির দিকে দিয়ে দিলাম। তো মটর ছাড়া হয়ে গেছে, পানি ভর্তি হচ্ছে মানে ট্যাঙ্কে। আমি এদিকে পানিও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর আজকে শরীরটা সত্যি কথা একদম পাচ্ছিল না, কি বলবো, শুধু ভিডিওটা না করলেই নয়, তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।